ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে ভারতের সাথে অবরোধ দেবে, সেই জন্য আমাকে অনেক ভালো হইবে। এই জিনিসটা হইলে আমাদের অনেক লাভবান হইবে। আর নাইলে আমরা যে টাইমে অবরোধে আমরা বসে থাকি, এই টাইমে ভারতীয়রা আমাকে ভিতরে ঢুকে মাছ ধরে লই যায়, আমাকে অনেক ক্ষতি হয়।
বিগত সরকার, হাসিনা সরকার থাকাকালীন ভারতকে খুশি করছে, কিন্তু বাংলাদেশের ক্ষতি করে।
বাংলাদেশি জেলেদের একটি দীর্ঘদিনের অভিযোগ ছিল। অভিযোগটা হলো, বাংলাদেশের জলসীমায় যখন মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করত সরকার, ঠিক সেই সময়টাতে কিন্তু জারি করতো না পার্শ্ববর্তী দেশ ভারতের সরকার। এতে করে বাংলাদেশের যখন নিষেধাজ্ঞা চলাকালীন সময়টা থাকতো, সেই সময়ে কিন্তু ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় প্রবেশ করত এবং বাংলাদেশ থেকে মাছ শিকার করে তারা নিয়ে যেত। এই অভিযোগটা ছিল বাংলাদেশি জেলেদের। তবে তাদের অভিযোগ কিন্তু আমলে নেয়নি বিগত কোনো সরকার। তবে কেউ আমলে না নিলেও কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি যথোপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটি হলো, ভারত সরকার যখন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দিবে, ঠিক সেই সময়টাতেই কিন্তু বাংলাদেশে নিষেধাজ্ঞা শুরু হবে। এতে করে কিন্তু আসলে তাহলে কিন্তু আর ভারতীয় জেলেরা বাংলাদেশি জলসীমায় কিন্তু তারা ঢুকে মাছ শিকার করতে পারবে না। এ নিয়ে বাংলাদেশি জেলেদের প্রতিক্রিয়া কি, মৎস্য ব্যবসায়ীদের সাথে কথা বলবো আমরা, জানবো বিশেষজ্ঞদের মতামত। চলুন জেনে আসা যাক।
অবরোধটা আমাকে এই জায়গায় যে টাইমে অবরোধ দেয়, সেই টাইমে ভারতীয়রা মাছ ধরে লই যায়। এই জিনিসটার লগে অনেক আমরা অভিযোগ জানাইছি, তো আগে সরকারের এই অভিযোগটা গ্রহণ করে নাই। ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে ভারতের সাথে অবরোধ দেবে, সেই জন্য আমাকে অনেক ভালো হইবে। এই জিনিসটা হইলে আমাদের অনেক লাভবান হইবে। আর নাইলে আমরা যে টাইমে অবরোধে আমরা বসে থাকি, এই টাইমে ভারতীয়রা আমাকে ভিতরে ঢুকে মাছ ধরে লই যায়, আমাকে অনেক ক্ষতি হয়। তাই ভারতের সাথে আমাকে বাংলাদেশের লগে যদি একসাথে অবরোধ দেয়, আমরা অনেক লাভবান হবো।
অবরোধ আগে যেমন অবরোধ হইতো ভারতের, আগে আমাদের অবরোধ দিত, কিন্তু ভারতের জেলেরা সব মাছ ধরে নিয়ে যেত। আমরা পরে নেমে কোনো মাছ পাইতাম না। আমরা লক্ষ লক্ষ টাকা জেলেদের দাদন দিতাম। জেলেরা ওই দাদন তো কাটা তো দূরের কথা, তারাই ভাত খাইতে পারতো না। অনেক জেলে আমাদের টাকা টুকা ফালায় ঢাকাও চলে গেছে। কিন্তু বিগত সরকার, হাসিনা সরকার থাকাকালীন ভারতকে খুশি করছে, কিন্তু বাংলাদেশের ক্ষতি করে। এখন অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে যে ভারতের সাথে তাল মিলিয়ে অবরোধটা দিছে, অবরোধে আশা করি যে আমাদের জেলেরা স্বাবলম্বী হবে, যে মাছ যদি থাকে গাঙ্গে আল্লাহ রসুল নাম নিয়ে সবাই পাইবে, কিছু দেনা কাটতে উঠতে পারবে। এই জন্যে অন্তর্বর্তী সরকারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আগে যে অবরোধ দিতে আমাকে বাংলাদেশের ভারতের লগে মিলিয়ে দিতে না, ভারত দিতে আগে, আমাকে দিতে পরে। কিন্তু ভারত আমরা যখন ইন্ডিয়ালারা যেকাল মাছে ডিম দেবে তখন এরা মাছ ধরে যায় গিয়ে আমাকে অবরোধ। এখন যদি ইন্ডিয়ার লগে মিলিয়ে দেয় তাহলে আমরাও ধরলাম না, হেরাও ধরলাম না, মাছে ডিম দিলে আমরা পরবর্তীতে অবরোধ কাটতে গেলে নামলে আমরা মাছ পাইলাম।
এই জন্যে যদি এইটা বাস্তবায়িত হয় তাহলে আমাকে পক্ষে ভালো হবে।
বাংলাদেশের সমুদ্র সীমায় ৫৮ দিনের জন্য মাছ ধরা নিষেধাজ্ঞা দিয়েছে। তো মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যেই প্রজ্ঞাপন জারি হয়েছে, এতে করে বাংলাদেশের জেলেরা মনে করছে বা আমরা মনে করছি দুই দিক থেকে লাভ হয়েছে। এক হচ্ছে জেলেদের যে ৬৫ দিনের অবরোধটা ছিল, এই অবরোধটা এখন ৫৮ দিন হয়েছে। এতে করে কি হবে, এতে এখন যে ৫৮ দিন, যেই ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত যেই ৫৮ দিন হয়েছে, এতে করে প্রথমত সময়টা কমেছে, দ্বিতীয়ত যে বাংলাদেশের যে জেলেরা রয়েছে তাদের মধ্যে দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল যে এই সময়ে একই বঙ্গোপসাগরে আমরা মাছ ধরছি, কিন্তু ভারতীয় জেলেদের নিষেধাজ্ঞা শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের জেলেদের প্রায় ৩৯ দিন আসলে সাগরে মাছ ধরতে যেতে পারছে না। তো তাদের মধ্যে দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল এবং আমরাও বিভিন্ন সময় বলে আসছিলাম। তো এই ক্ষোভটা দূর হয়েছে। তাহলে এই দুইটা জায়গায় কিন্তু প্রথমত সময় কমেছে, দ্বিতীয়ত বঙ্গোপসাগরে মাছ ধরার সাম্যতা এবং ন্যায্যতা, এই দুইটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমি অবশ্যই বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাবো। এই অন্তর্বর্তীকালীন সরকার এই সময় এরকম একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে, যার ফলে সামুদ্রিক মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন এবং সংরক্ষণের এই বিষয়টা কিন্তু নিশ্চিত হবে বলে আমরা মনে করি। এই ব্যান পিরিয়ডটা আসলে ফলপ্রসূ হবে বলে মনে করছি এবং এটার সাথে মৎস্য অধিদপ্তর এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কাজ করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন গবেষক এবং বিভিন্নভাবে বিভিন্ন প্রিন্ট মিডিয়া সবাই কিন্তু চেষ্টা করেছে। তো সকলকে আসলে ধন্যবাদ দিব। বাংলাদেশ সরকার এরকম একটা বিষয়কে যুগান্তকারী এই পদক্ষেপটা নিয়ে জেলেদের সামনের দিনগুলো যাতে ভালো হয় এবং সামুদ্রিক মৎস্য সম্পদটার সুষ্ঠু প্রজনন, উৎপাদন এবং সংরক্ষণ যাতে নিশ্চিত হয় সেই জন্য আমাদের দেশ কাজ করছে।
ভারতের সাথে মিল রেখে নিষেধাজ্ঞা জারি করার এই সিদ্ধান্ত সঠিকভাবে বাস্তবায়ন হলে লাভবান হবে জেলেরা, এমন স্বপ্নই দেখছেন তারা। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলা থেকে মোহাম্মদ সাব্বির হোসাইন, দৈনিক ইনকিলাব।